ইয়াল্লা শুকরান, ঠিক আল্লাহ হাফিজ, সালাম। মাশাআল্লাহ, আমি একটি কোরআন পেয়ে গেছি, দেখেন মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? I hope আপনারা খুব খুব ভালো আছেন। আজকে আমি ফ্রিতে কোরআন নিতে যাচ্ছি। তো ওইখানে দেখা যাচ্ছে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু দেখে আসছে এখানে কি হচ্ছে না হচ্ছে। আমারও কিন্তু মনে হচ্ছে এখানে কি হচ্ছে দেখার জন্য, তাইও আমি কিন্তু এখানে দূরে দূরে ছুটে গেলাম। দেখতেছি এইখানে একটি অসম্ভব ভালো কাজ হচ্ছে। তো এই কাজটি হচ্ছে কোথায় আমি আপনাদের লোকেশনটি একটু বলে দিচ্ছি। এটি হচ্ছে মসজিদে আয়েশা। যারা উমরা হজ করতে আসছেন তারা অবশ্যই এখানে নিয়ত করতে আসছেন মসজিদে আয়েশা। তো আয়েশাতে আসলে দেখবেন অনেক সময় চা দেয়, অনেক কিছু দেয় তাদের গভর্নমেন্ট থেকে। তো এখন দিচ্ছে ফ্রিতে কোরআন। তো আমি এখানে ফ্রিতে কোরআন নিতে আসছি। দেখছেন একটি লাল কালার টি শার্ট পরা ছেলেটি এখন আমাকে ডাকবে।
কোরআন ইয়াল্লা
সে আমাকে বলছে, আর তোমার কি কোরআন লাগবে? আমি বলছি অবশ্যই লাগবে, এই জন্য তো আমি দাঁড়িয়ে আছি। তো এখন সে আমার জন্য কোরআন নেবে। কি একটি ভালো ছেলে দেখেন, সে অনেক কষ্ট করে আমার জন্য কোরআনটি সে নিচ্ছে। সে কিন্তু আমাকে বারবার ডাকতেছে, তুই এখানে থাক, তোর জন্য আমি নিচ্ছি। তো এখন দেখবেন সে আমার জন্য একটি কোরআন নিবে। তো আমিও সন্তুষ্ট তার ব্যবহারে, খুবই ভালো, খুবই ভালো ছেলে সে। এখন আমার জন্য একটি কোরআন নিয়ে নিবে।
ইয়াল্লা শুকরান, ঠিক আল্লাহ হাফিজ, সালাম। মাশাআল্লাহ, আমি একটি কোরআন পেয়ে গেছি, দেখেন মাশাআল্লাহ। মসজিদে আয়েশাতে সবাই কিন্তু ফ্রিতে কোরআন দেয়। তো এখানে তাদের গাড়ি আসছে, সবাইকে ফ্রিতে কোরআন দিচ্ছে। এখান থেকে আমিও নিলাম মাশাআল্লাহ। আমি এখানে অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছি, দেখতেছি এই ভাইটা আমার ডাইকে বলতেছে তোমার লাগবে কোরআন? আমি বলছি অবশ্যই। তো আমাকে একটা দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন কোরআন দিচ্ছে সবাইকে, দেখেন এও নিয়ে গেল একটা, মাশাআল্লাহ। দেখেন।